Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো অনেকেই আপনারা বলছিলেন যে অফিস বয়ের জব আনতে, তো অনেক খুঁজে খুঁজে অফিস বয়ের জব নিয়ে এসেছি। এবং যারা যারা বাজে কমেন্ট করছেন তারা তারা একটা জিনিস ভাববেন যে অনেক খুঁজে খুঁজে আমি জবের আপডেটগুলো নিয়ে আসি। তো বাজে কমেন্ট করবেন না, আপনাদের জন্য জবের আপডেটগুলো নিয়ে আসা হয়। তো যেটা আছে সেটা হলো একটা অফিস বয়ের জব আছে। এখানে লোকেশান থাকছে শ্যামবাজার গ্রিস পার্ক। তো শ্যামবাজার গ্রিস পার্কে একটা অফিসের কাজ আছে, যেটার কোয়ালিফিকেশান লাগছে মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট যারা আছেন তারা কাজটি করতে পারবেন। তো এখানে শুধুমাত্র ছেলেদের ভ্যাকান্সি আছে। বয়স থাকছে 18 থেকে 38 বছরের মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবেন। তো এখানে ভ্যাকান্সি মাত্র সীমিত, দুটো মাত্র ভ্যাকান্সি আছে। তো যারা যারা কাজটি করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে আমাকে ফোন করে নাম লিখিয়ে নেবেন। ভ্যাকান্সি মাত্র দুটো আছে। তো যারা যাতায়াত করে কাজটি করতে পারবেন তারা এই কাজটির জন্য অ্যাপ্লাই করবেন। তো এখানে ভ্যাকান্সি যেহেতু দুটো আছে, এখানে ডিউটি আছে 10 ঘন্টা ডিউটি। এই 10 ঘন্টা ডিউটির টাইমিংটা বলে দেওয়া হবে আপনার জয়নিংয়ের দিন। ডাইরেক্ট স্পটে নিয়ে গিয়ে জয়নিং করানো হবে। স্যালারি কী আছে? স্যালারি আছে 11,000 টাকা ইন হ্যান্ড হিসাবে স্যালারি আছে। পরবর্তীকালে কাজের ভিত্তির উপর স্যালারি বাড়তে পারে। জয়নিং আছে আগামীকাল। তো আগামীকাল জয়নিং আছে। এখানে ডকুমেন্টস আছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই ডকুমেন্টসগুলো লাগছে। তো এখানে কাজটা কী আছে? টেবিলের খাতাপত্র দেওয়া নেওয়া এবং ব্যাংকে গিয়ে টাকা তোলা, রিসিপ্ট টিসিপ্টগুলো নিয়ে আসা নিয়ে যাওয়া, এই ধরনের কাজ আছে। একদম হালকা কাজ আছে, অফিসিয়াল বয়ের কাজ আছে। এখানে জয়েনিং করতে পারিশ্রমিক লাগছে মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে কাজ পেয়ে যাচ্ছেন এবং ভালো হালকা কাজ পেয়ে যাচ্ছেন, যেটা আপনি পার্মানেন্টলি করতে পারবেন। তো যারা যারা কাজটি করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। তো এই টাইমের মধ্যে যারা ফোন করবেন তাদেরকে জয়েনিং করানো হবে। এবং যারা যারা আমাকে ফোনে না পাবেন আমাকে হোয়াটসঅ্যাপে কাজের ডিটেলস পাঠিয়ে দেবেন, চেষ্টা করব তাদেরকে জয়েনিং করিয়ে দেওয়ার। তো যারা যারা করবেন তারা তারা নাম লিখে নেবেন। ধন্যবাদ।